জয় শিব শম্ভু। আজকে আমার একমাত্র পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই তাই যে মালা মুটুক হস্তে নিয়ে আমি চলেছি লক্ষিন্দরকে সজ্জিত করতে। কিন্তু কেন? আমি গিয়েছিলাম সনেকার কাছে, গিয়ে দেখি সনেকা গৃহ মাঝে বসে ঢুকরে ঢুকরে নয়ন বাড়ি ফেলছে। গিয়ে বললাম, ওগো সনেকা, আজকে পুত্রের শুভ বিবাহ, আর আজকে শুভ দিন শুভ লগ্নে তুমি নয়ন বাড়ি ঝরাচ্ছ, কিন্তু কেন সনেকা, কেন? তুমি কি যাবে না সনেকা পুত্রকে সুসজ্জিত করার জন্যে? সনেকা বলল, গো স্বামী, যাব না, আমি পারবো না মা, স্বামী পারবো না ওই লক্ষিন্দরকে সজ্জিত করতে। তুমি কি ভুলে গেছো অতীতের কথা? এক এক করে ওই ছয়টি পুত্রকে সজ্জিত করার পরে তাদেরকে তুমি ভাসিয়ে দিয়েছো অকুল গঙ্গার জলে। তাই তুমি আমাকে ক্ষমা করো স্বামী। তাই তো ফিরে আসলাম, গেছিলাম এক এক করে আমার ছয়টি বধুমার কাছে। বধুমাদের গিয়ে বললাম, ওগো বৌমা, আজকে শুভ দিন শুভ লগ্ন, আজকে তোমরা ঘরে বসে বসে কি করছো? তোমরা কি জানো না বৌমা, তোমাদের দেওয়ার লক্ষিন্দরের আজকে শুভ বিবাহ? চলো বৌমা চলো, তাদেরকে নিজের হস্তে তোমরা সজ্জিত করে দেবে। কিন্তু বৌরা বৌমারা বলল, ওগো পিতা, আপনি কি ভুলে গেছেন আমরা যে বিধবা, আর বিধবাদের যে শুভ কার্যে যেতে নেই, তাই আপনি আমাদেরকে ক্ষমা করবেন পিতা, ক্ষমা করবেন। ফিরে আসলাম। আজকে সবাই নিজের নিজের দুঃখ প্রকাশ করেছে, কিন্তু কই কেউ তো জানতে চাইল না এই হতভাগ্য চাঁদ সদাগরের মানে কত দুঃখ, কত যন্ত্রণা, কত কষ্ট। দেখি আজকে শুভ দিন শুভ লগ্নে আজ নয়নের জল যদি ঝরাই, পুত্রের চলার পথ পিছল হয়ে যাবে। তাই তো এই মুহূর্তে লক্ষিন্দরকে ডেকে তাকে আমি বর বেশে সজ্জিত করব। কে আছিস? পাঠিয়ে দে পুত্র লখাইকে।
ওগো পিতা, তুমি আমায় ডেকেছো পিতা গো, তব চরণে আমার শতকোটি প্রণাম।
আশীর্বাদ করে লখাই, তোমার দীর্ঘ যেন আয়ু হয়। ওরে পুত্র আমার,
বলো পিতা। তো
আজকে তোমাকে আমি ডেকেছি সত্য, কিন্তু কেন জানো?
কেন পিতা, কেন?
আজ তোমার শুভ বিবাহ, তাই এই শুভ লগ্নে আমার মনে বড় সাধ, আজ পিতা হয়ে পুত্রকে নিজের হস্তে সজ্জিত করব।
হ্যাঁ বাবা,
সর্বপ্রথমে মস্তকে পরাবো সলার মুটুক, পরে একে একে অষ্টলঙ্কারে সজ্জিত করে আমরা গমন করব চম্পক থেকে ওই উজানির রাজপ্রাসাদে।
বেশ পিতা বেশ।
ওই মালাকারের বাড়ির থেকে যখন তুমি সোনার মুকুটি নিয়ে এসছো, তুমি আমার মস্তকে নিজ হস্তে পরিধান করিয়ে দাও।
বেশ লখাই বেশ, তবে এই মুহূর্তে তোমাকে আমি সজ্জিত করব কেমন?
বেশ বেশ পিতা।
লখাই,
পিতা গো,
এই শলার মুটুক তোমার মস্তক দিব কেমন?
হ্যাঁ বেশ।
চলো রে বা লখাই উজা নগরে, ও বাপ বিবাহ করিতে রে, মস্তকে মুটু পহরে লখায় বাহানি আর দু লাল রে, ও কি মস্তকে মুটু পহরে লখায় বাহানি আর দু লাল রে।
না পিতা না, ওই মুকুট আমি পরিধানই করতে পারবো না পিতা, না। হয়তো মুকুট থেকে আমার বড্ড ভয় করছি, তুমি নিয়ে চলে যাও ওই মুকুট, আমি মুকুটে পরিধানই করতে পারবো না। আমার মস্তকে মুকুট পরায় না পিতা সদাগর গো।
কিন্তু কেন লখাই কেন
কেন জানো বাবা, ওই মুকুট দেখে আমার বড্ড ভয় করছি, কেন জানো?
তাই বলো, এমন কেন?
ওই না মুকুটের ওপর সর্পের বিষ বাবা, মুকুট জ্বলিয়া মোর যাবে।
না লখাই,
বাবা
ওরে লখাই, আজকে তোমার শুভ দিন শুভ লগ্ন, আর আজকে শুভ দিন শুভ লগ্নে তুমি কি ভুলে গেছো ওই কুচক্রী ডাইনি পদ্মার সঙ্গে রয়েছে আমার বাদ সম্পদ। আজকে তোমাকে যদি সজ্জিত করতে না পারি, ওই কুচক্রী ডাইনি আড়াল থেকে অন্ত হাসি হাসবেই, আর আমি যে কানের হাসি পছন্দ পারি না। লোক
কিন্তু বাবা গো, আমার যে বড্ড দেখি মনে বলছে আমাকে সহস্র বিস্তার করে আমাকে রাস করতে আসছি, তাই তো তুমি ওই মুকুট আমাকে পরিধান করায় না বাবা।
বেশ লখাই বেশ, আজ মুটুক দেখে তোমার যখন এতই ভয় পরবানাই মুটুক, তবে কি করবো জানো?
কি করবে পিতা?
আজ পিতা হয়ে পুত্রের কাছে শুধু একটি অনুরোধ করব।
হ্যাঁ পিতা গো,
আজকে সর্বপ্রথমে গেছিলাম তোমার মস্তকে শলার মুটুক পরাতে, তুমি বাধা দিয়েছো।
সত্যই
জানো লখাই, আমার মনে এতটুকু কষ্ট হয়নি, তাই আজকে পিতা হয়ে পুত্রের কাছে শুধু করজোরে অনুরোধ করব, এই মুহূর্তে তোমার গলাতে পরাবো অষ্টলঙ্কার, অষ্টলঙ্কার ভরে সজ্জিত করে গমন করব ওই উজানি রাজপ্রাসাদে।
পিতা গো,
তুমি আমার মনের আশাকে পূর্ণ হতে দিও লখাই।
বেশ পিতা বেশ, তুমি তুমি ইচ্ছা করে নিয়ে এসছো ওই গলায় মালা তুমি আমার গলায় পরিয়ে দাও।
বেশ লখাই বেশ, তবে এই মুহূর্তে এ মালা তোমার গলায় পরাবো কেমন?
বেশ, তাই পরিয়ে দাও।
গলাতে মালা পররে লখাই, পাহানি আর দু লাল রে, ও কি গলাতে মালা পররে লখাই, পাহানি আর দু লাল রে।
না দেখো পিতা, না, তোমার হস্তের হয়তো মালা আমি পরিধান করার মতো যোগ্য নই,
কিন্তু কেন
তুমি আমায় মালা পরিধান করার না পিতা। ওই মালা দেখে যে আমার বড্ড ভয় করছি।
এমন কি ভয় লাগছে?
কি ভয় করছে শুনবি?
তাই বলো লখাই বলো।
আমায় মালা না পরায় গো পিতা সদা কর গো।
কিন্তু কেন লখাই কেন?
কেন জানো? ওই না মালার পরে সর্পের বিষ, বাবা গলা কালি চলিয়া যাবে।
লখাই না, লখাই না, আজকে শুভ দিন শুভ লাগে না কেন? তুমি বারবার ওই কুচক্রী ডাইনি নাম উচ্চারণ করছো লখাই, তুমি কি ভুলে গেছো লখাই? আজকে কি আমার মনের আশা পূর্ণ হবে না?
জানি না বাবা, তুমি যখন আমার এই মালা পরিধান করাতে আসছো, আমার মনে বলছে সহস্র ফলা বিস্তার করে আমাকে গ্রাস করতে আসছি। ওই তো ওই তো দেখছি তোমার হাতে সর্প। না না বাবা না, তুমি আমাকে মালা পরিধান করিয়ে দিও না বাবা।
বেশ লখাই বেশ, আজ মালা মুটুক থেকে তোমার এতই ভয়, পরাবো না আমি মুটুক, পরাবো না তোমাকে মালা। কিছুক্ষণ অপেক্ষা করো, তারপরে আমি তোমাকে অবশ্যই সজ্জিত করব।
বেশ
লখাই, ওরে পুত্র আমার, এ মুহূর্তে চেয়ে দেখো, এ মালা মুটুকের উপরে কোনো সর্পের বীজ দেখতে পাচ্ছ?
বাবা, কিন্তু বাবা এই তো একটু আগে দেখলাম আমি তোমার হস্তের মধ্যে রয়েছি মালার বদলে সর্প, কিন্তু এখন তো আমি কিছু দেখতে পাই না বাবা।
আমি জানি লখাই জানি, এই হেমতালের যষ্টি আমার হস্ত ছিল না বলে ওই কুচক্রী ডাইনি মনসা আজ বেশে সজ্জিত করবো, ওই কুচক্রী ডাইনি মনসা তোমার কিছুই করতে পারবে না।
বেশ পিতা, তাই পরিয়ে দাও।
লখাই, আমি একই দেখছি, আজ তোমাকে সজ্জিত করার পরে তোমার এত সুন্দর রূপ, এই রূপ তো কোনোদিন আমি দর্শনই করিনি লখাই।
পিতা।
আজ কি মনে হচ্ছে জানো বাবা?
বাবা,
আজকে তোমাকে সজ্জিত করার পরে মনে হচ্ছে অনাদির আদি প্রাণ গোবিন্দ আজকে বাঁশরি হস্তে আমার সামনে দণ্ডায়মান, কিন্তু সেও নয় লখাই, সেও নয়।
তবে
আরো মনে হচ্ছে
হ্যাঁ,
ঝনুক হস্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। ওরে লখাই, কেন তুমি আমার পুত্র হয়ে জন্মগ্রহণ করলে? কেন ত্রেতা রাম হয়ে জন্মগ্রহণ করতে পারলে না? আজকে যদি ত্রেতা রামচন্দ্র হয়ে জন্মগ্রহণ করতে, তাহলে পিতা হয়ে আমি পিতা হয়ে পুত্রের যুগল চরণে আমি পুষ্পাঞ্জলি অর্পণ করতাম।
না না পিতা না, আমি যে তোমার একমাত্র সন্তান, তোমার এই সম্মুখে দাঁড়িয়ে রয়েছি তোমার এই লখাই। সে দেখো কত সুন্দরভাবে আমি আমায় তুমি সাজিয়ে দিয়েছো, তাই না পিতা?
হ্যাঁ হ্যাঁ সত্যি বাবা।
জানো পিতা, আজকে শুভ দিনে শুভ লগনে আমি একেবারে তোমার ওই যুগল চরণে প্রণামী করি।
বলো।
আমি আমার এই নবদাম্য জীবন আমি ধন্য করতে চাই পিতা।
বেশ লখাই বেশ, তোমার মনের আশাই পূর্ণ হোক।
পিতা গো,
আজকে তোমাকে আমি সজ্জিত করেছি সত্য, কিন্তু সম্পূর্ণ তোমার ইচ্ছার বিরুদ্ধে।
হ্যাঁ সত্যই।
পারলে পুত্র হয়ে এ পিতাকে তুমি ক্ষমা।
না পিতা না, আমি যে তোমার সন্তান, সন্তানরা যদি পিতা মাতার কাছে ক্ষমা করে, অপরাধী করে, পিতা মাতা তাদেরই ক্ষমা করে দেয়। তুমি যে আমার পিতা।
লখাই, আজ সত্যই তুমি বলেছ।
হ্যাঁ
তবে জানো লখাই, আজকে
হ্যাঁ, এমন কি কাজ করতে হবে বলো বলো।
জানো লখাই, আজকে তোমার শুভ বিবাহ বলে তোমার বসে বসে আজ ডুকরে ডুকরে নয়ন বাড়ি ফেলছি।
হ্যাঁ,
তাই পুত্র হয়ে তুমি কি পারবে না আজকে শুভ দিন শুভ লগ্নে তোমার মায়ের ওই নয়ন বাড়ি মুছে দিয়ে তোমার মায়ের মুখে হাসি ফোটাতে লখাই?
কেন পারবো না? যাব এই মুহূর্তে আমি আমার মা জননীর কাছে গিয়ে যেমন করে হোক না কেন আই নিয়ে আসবো গো, বিদায় নিয়ে আসবো।
বেশ লখাই বেশ, তুমি যাও তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসো। আমি বাইরে অপেক্ষা করছি বাদ্যগণকে নিয়ে এবং বরযাত্রীগণকে নিয়ে, কেমন? তবে তুমি আসো বাবা।
বেশ, আমি আসছি।
হ্যালো। হগমা চণ্ডী, তোমার যুগল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করলে আমি একলা জল গ্রহণ করি না। তাই তুমি আশীর্বাদ করো মাগো। তোমার আশীর্বাদ মস্তকে ধারণ করে একমাত্র পুত্র লক্ষিন্দরকে নিয়ে যাবো উজানি রাজপ্রাসাদে, বিয়ে সমাপ্ত করে আবার যেন ভালোভাবে ফিরে আসতে পারি আমার এই চম্পকনগর রাজপ্রাসাদে।